আপনার কোনো কাজ নেই, এটা অটোমেটিক দিয়ে দিবেন। আপনি শুধু এখানে আঙ্গুর না, এখানে আমলকি রাখছি, এখানে আপনার এ দেখেন কি রাখছি, যেটা মানে সবচেয়ে কষ্টকর জিনিস, রসুনও ছিলানো যাবে।
রসুন, মানে রসুনও ছিলানো যাবে।
এটা এটা
বলেন কি ভাই, রসুন এই চিমটা চিমটা সিলাইতে তো অবস্থা খারাপ হয়ে যায়, আঙুল টাঙুল ব্যথা হয়ে যায় ভাই।
ভাই এই রসুন এখানে মাত্র 1 মিনিটের ভিতরে একবার ওয়াশ করব।
আরে ভাই কি অবস্থা, কি সাউন্ড করতেছে?
ভাই আজব এক মেশিন নিয়ে আসছি ভাই, আজব পিলার ভাই নিয়ে আসছি, পিলার।
আজব মেশিন, কি মেশিন এটা আবার ভাই? পিলার কি আবার ভাই?
এই যে ভাই আগে কাজ পরে কথা ভাই, আগে কাজ হবে আজকে।
এ কি করতেছেন এটা দেখি মেশিন সামনে ভিতরে দেখা যেতে ব্লেড, আবার দিতেছেন আঙ্গুর, কাহিনী কি ভাই?
দেখেন ব্লেড, আজকে এই যে আঙ্গুরগুলা দেখছেন না, এই আঙ্গুরগুলা আজকে সেকেন্ডে ছিলবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আঙ্গুর সিলাইবেন?
আঙ্গুর ছিলাইবো, এই আঙ্গুর বাচ্চাদের খেতে অনেক কষ্ট। এই দেখেন, হ্যাঁ না
হ্যাঁ, মানে চোষা সহ খাইতে চায় না, শোকলা সহ খাইতে চায় না। এই দেখেন কি অবস্থা,
আঙ্গুর সব আজকে ছিলবো।
এই কি বলেন ভাই?
দেখেন না কত সুন্দরভাবে আঙ্গুরগুলো ছিলি।
ভাই এটা তো ঘুরাইতেছেন বুঝলাম, কিন্তু ইলেকট্রিক লাইন কই?
এইখানে কোনো লাইন লাগবে না ভাই, এই দেখেন এখানে কোনো লাইন লাগবে না,
মানে কি, মানে কোনো লাইন, ইলেকট্রিক লাইন ছাড়া রিচার্জেবল?
কোনো লাইনের কোনো কাজ নাই, পুরো রিচার্জেবল ভাই, এটার কোনো লাইনের কাজ নাই ভাই।
ও চমৎকার জিনিস। আবার উল্টা দিকে দিলে একাই বের হয়ে আসে নাকি?
একাই ওই যে দেখেন না বেরোইলো, এটা উল্টা দিকে দিবেন একাই বের হবে।
বের হয়ে আসলো, হ্যাঁ।
দেখেন আমি দেখাইতেছি।
রিভার্স দিলে কিন্তু তখন বের হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার জিনিস দেখেন, চমৎকার জিনিস।
চমৎকার জিনিস। মানে আপনার এই আঙ্গুল ছিলা নিয়ে অনেক ভেজাল ভাই, অনেকগুলো আঙ্গুর, এ আঙ্গুর কিন্তু ছিলা কিন্তু অনেক ভেজাল ভাই, অনেক ভেজালি জিনিস এই আঙ্গুল ছিলাটা, ঠিক আছে?
অনেকগুলো আঙ্গুর কিন্তু দেওয়া হয়েছিল দেখেন, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সিলান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক ভিজালি জিনিস। আচ্ছা দেখেন মোটামুটি সিলানো হয়ে গেছে।
হ্যাঁ অনেক অনেক ভেজাল একটা জিনিস এই আঙ্গুল ছিলা। কিন্তু ভাই আজকে এরকম জিনিস আসছে বাজারে, এগুলো একবারে মানে ঘন্টার কাজ হবে মিনিটে, আপনার কোনো কাজ নেই, এটা অটোমেটিক দিয়ে দিবেন।
হ্যাঁ,
আপনি শুধু এখানে আঙ্গুর না, এখানে আমলকি রাখছি, এখানে আপনার এ দেখেন কি রাখছি, যেটা মানে সবচেয়ে কষ্টকর জিনিস, রসুনও ছিলানো যাবে।
রসুন, মানে রসুনও সিলানো যাবে।
এটা এটা
বলেন কি ভাই, রসুন এই চিমটা চিমটা সিলাইতে তো অবস্থা খারাপ হয়ে যায়, আঙুল টাঙুল ব্যথা হয়ে যায় ভাই,
ভাই এই রসুন এখানে মাত্র 1 মিনিটের ভিতরে একবার ওয়াশ করব, 1 মিনিটের ভিতরে একবার ওয়াশ করে ফেলবে ওই রসুন।
মানে এক মিনিটের ভিতরেই। কি বলেন ভাই, আঙ্গুরও তো মনে হয় যে পরিষ্কার হয়ে গেছে, চকচকে হয়ে গেছে, যে
হ্যাঁ আঙ্গুর একবার পরিষ্কার হয়ে গেছে, দেখাই আমি কত সুন্দর।
একদম চকচকে হয়ে গেছে দেখেন।
এই দেখেন, এই দেখেন আমি এখন বের করি, বুঝছেন?
এইবার এই যে পুরপুর করে বেরিয়ে আসলো সব,
এটা আপনার বের করা নিয়েও কোনো কষ্ট নাই, ও নিজে নিজে বের করে দিয়ে শেষ, একবারে সব বের করে দিছে।
নাই শেষ, ভিতরে ভিতরে আর নাই। কি চমৎকার দেখেন, চমৎকার।
দেখেন, দেখছেন কত সুন্দর ছিল হয়ে গেছে। আপনি খালি একটু দুই না, হ্যাঁ হ্যাঁ এটা শুধু আপনি খাবেন,
এটা হাতে কিন্তু সিলাইতে গেলে দেখা যাবে যে গলে যাবে। চমৎকার। এটা ধরেন বড় মানুষ তাও এই আপনার চোষা সহ খাইতে পারে, কিন্তু বাচ্চাদের খাওয়াইতে গেলে তখন কিন্তু আর খাইতে পারে না।
হ্যাঁ বাচ্চারা খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি আপনাকে দেখাই, দেখেন যেটা সবচেয়ে দরকারি জিনিস, এ দেখেন রসুন, এই দেখেন রসুন দিই,
হ্যাঁ, রসুন, রসুন চমৎকার একটা জিনিস দেখেন
দেখছেন রসুন দিই
আপনার। এটা কিন্তু অনেক পরিশ্রম, রসুন ছিলানো কিন্তু অনেক পরিশ্রম। দেখেন এই যে কি চমৎকার জিনিস দেখেন ভাই,
কত সুন্দরভাবে হবে দেখেন।
রসুন ছিলে গেছে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন, ইলেকট্রিক লাইন লাগতেছে না, কোনো কিছু লাগতেছে না, রিচার্জেবল, আপনার যখন মন চায় যেখানে মন চায়।
কোনো ইলেকট্রিক লাইনের কোনো কাজ নেই ভাই এখানে, রিচার্জেবল।
আপনি ট্রাভেলে
2025-26-এ এগুলা।
যাবেন, তারপরেও কিন্তু কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপনি ট্রাভেল কেন, গ্রামে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, এখন আপনি করতেছেন কারেন্ট চলে গেছে, তাহলে তো এটার কোনো দাম নেই।
হুম হুম হইলো না। হ্যাঁ,
আপনি কারেন্ট থাকুক আর না থাকুক, এটা আপনি সুন্দর কাজ করবে।
খুব সুন্দর কাজ করবে, দেখেন কি চমৎকার।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর, দেখেন
হ্যাঁ, এখন তো মানে রিভার্স দিলেই অটোমেটিক বের হয়ে আসবে না?
অটোমেটিক।
এই দেখেন, ও দেখেন শেষ নাকি?
হ্যাঁ দেখেন কত সুন্দর একটার সাথে একটা, দেখছেন?
শেষ। ওয়াও, একদম চকচকা কিন্তু হয়ে গেছে দেখেন।
দেখেন একবারে চকচকা রসুন হয়েছে ভাই, দেখেন, দেখছেন একবারে চকচকা।
হুম হুম
আপনি এখানে আমি শুধু রসুন রাখছি, আপনি চাইলে 50-60 আইটেম সবজি এখানে আপনি কি সুন্দরভাবে পিলারে ছিলানোর মতন।
মানে যেগুলো সিলানোর মতো ছোট আইটেম সিলানো লাগবে সেগুলো সবই কিন্তু সিলাইতে পারবেন।
হ্যাঁ দেখছেন কত সুন্দরভাবে ছিলছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি আবার আমলকি দেখাবো, এই দেখেন আমলকিও কিন্তু ছিলেন
আমলকিও সিলাবেন? আচ্ছা, আমলকি, আচ্ছা আমলকি দিয়ে কি করে ভাই?
ভাই। আমলকি দিয়ে তো অনেক কাজ, আমলকি তো অনেক উপকারী জিনিস। এই দেখেন আমলকিটা ছিলি,
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা জিনিস, কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সব সিলানো হয়ে যাবে, কোনো অপচয় হইতেছে না।
না কোনো অপচয় হবে না,
শুধু উপর থেকে হালকা করে যে পাতলা চামড়াটা থাকবে সেটা কিন্তু সিলাই দিবে। চমৎকার একটা জিনিস, কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন শেষ হয়ে গেছে।
শেষ কিন্তু ভাই। এ দেখেন এই যে দেখছেন তো,
ওয়াও, একদম দেখেন
একটা কিচ্ছু নাই দেখেন সাথে, একবারে অল ক্লিয়ার।
কিচ্ছু নাই, একদম চকচকে।
এই দেখেন যেটা ছিলা ছাড়া এটা দেখেন, আর ছিলা সহটা দেখেন।
হুম হুম ছিল সব। Fruit and vegetable peeler.
Vegetable peeler, fruit and vegetable peeler, এগুলো হলো আপনার অসংখ্য জিনিস, আপনি কি এটা দিয়ে আপনার সুন্দরভাবে ছিলতে পারবেন, আপনার কোনো কষ্ট নাই।
হ্যাঁ,
আপনার এই রসুনগুলো যদি আমি ছিলতে গেতাম আপনার অনেক কষ্ট হতো, অনেক সময় লাগতো, কিন্তু অল্প কিছু সময়
অনেকক্ষণ সময় লাগতো, অনেকক্ষণ সময় লাগতো। আর এখানে কিন্তু আমরা কিন্তু অল্প করে দিছি, আপনি কিন্তু চাইলেও অনেক বেশি পরিমাণ দিতে পারবেন।
আপনি চাইলে যে আধা কেজি 1 কেজি, এটার ভিতরে অনেক বড়, অনেক বড়।
এই দেখেন, এটা কিন্তু সাইজটা কিন্তু ভালোই বড়।
এই দেখেন আমি আবার একটু দেখাই দিই ভাই, এক সেকেন্ডে, এক সেকেন্ডে, এক সেকেন্ড বেশি না ভাই, এক সেকেন্ডে আপনি দিতেই যতক্ষণ লাগে ভাই, বুঝছেন, সিলাইতে কোনো দেরি নেই।
এক সেকেন্ডে আবার একটু রসুন ছিলে দেখি, চমৎকার একটা জিনিস, সিলাইতে দেরি নাই।
এই দেখেন,
আচ্ছা হয়ে গেছে, দেখি
এই যে,
আপনি এখানে তো আমরা দিচ্ছি অল্প কয়েকটা, আপনি হাফ কেজির উপরে দিয়ে দেওয়া যাবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে সিলানো হয়ে যাবে, মানে অবিশ্বাস্য একটা জিনিস। আমরা আঙ্গুর দেওয়ার সময় কিন্তু একটু আস্তে আস্তে করছি, কারণ হলো যে আঙ্গুরটা নরম জিনিস, বেশি জোরে বাড়ি খাইলে গইলে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য হলো যে একটু আস্তে আস্তে করা হয়েছে।
হ্যাঁ,
আর রসুন তো আর গলবে না, এই জন্য হলো আপনার রসুন আপনি এক চাপে কিন্তু করে ফেলতে পারবেন।
চমৎকার একটা জিনিস, চমৎকার।
এই দেখেন,
এই দেখেন, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, চকচকে একদম সব,
দেখছেন একবারে চকচকে হয়ে গেছে, দেখেন
কোনো কাহিনী নেই ভাই,
কোনো কাহিনী নেই। এই জায়গায় আপনার 1 ঘন্টার কাজ আপনার 1 মিনিট হয়ে গেল ভাই, 1 ঘন্টার কাজ 1 মিনিটে, দেখেন কত সুন্দর।
একদম চমৎকার। আর ইলেকট্রিক বিল নিয়েও তো তেমন কোনো চিন্তা নেই মনে হয়।
ইলেকট্রিক বিল ভাই সারা মাস ইউজ করলে 10 টাকা আসবে নিঃসন্দেহ আছে। এগুলা ভাই খুবই কোয়ালিটিফুল জিনিস এবং কি 2025-26-এর লেটেস্ট প্রোডাক্ট, খুব কোয়ালিটি একটা জিনিস।
হ্যাঁ,
এগুলো আপনার মেড ইন চায়না। এটা যারা যারা নেবেন একবার ধামাকা অফার, এটার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
1900 টাকা,
এটা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। ঠিকানাটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
এবং কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে ওকে, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।